সবার একটাই চিন্তা, সে চিন্তা থিওরি হলো মাথায় রাখতে হবে আমার বেশক শিওর অ্যান্ড সার্টেন, অবশ্যই অবশ্যই নিশ্চয়ই আমার মৃত্যু আছে। এটা সবার মাথায় রাখতে হবে যে মৃত্যু আমার জন্য অনিবার্য, কোনো সন্দেহ নাই, মৃত্যু আমার হবে। ওয়া আম্মা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। সূরা নাজিয়াতে তিরিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, যারা আল্লাহকে ভয় করে সর্বদা আর সমস্ত খারাপ কাজগুলো পরিত্যাগ করে, আল্লাহ কথা দিয়েছেন আমি তাদেরকে জান্নাত দিব। তাই কি করতে হবে? সর্বদা এই থিওরি থাকতে না আমার মাথায় রাখতে হবে, আমার মরণ লাগবে, মরণ আছে। এই চিন্তা যদি না করেন তাহলে আপনি শয়তান ইন্নাহু লাকুম আদু মুবিন, নিশ্চয়ই শয়তান তোমার প্রকাশ্য শত্রু, শয়তান অশ্বা দিতে থাকবে, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক আপনাকে যে আকৃতি চেয়েছেন সেই আকৃতি আপনাকে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহি বিহামদি, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সারা জীব, সৃষ্টির সারা জীব হলো আমরা। আল্লাহ আপনাকে সুসজ্জিতভাবে সুন্দরভাবে গঠন করেছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, কত সুন্দর করে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ পাকের। ফি আইয়ে সূরাতিম্মা শাআ রাক্কাবা। সম্মানিত, কেন বললাম মাথায় রাখতে হবে আমার যে মরণ লাগবে, আমার যে মৃত্যু হবে, এতে কোনো সন্দেহ নাই। এই চিন্তা, এই থিওরি সবার জন্য মনে রাখে এবং মাথায় রাখে, তাহলে আপনার দ্বারা কোনো খারাপ কাজ আর হবে না। আপনার দ্বারা কোনো অশালীন, জিনা, ব্যভিচার, বিভিন্ন রকমের শয়তান পরে ওই কাজ কাজ শয়তান আপনাকে বেকাতে ফেলাতে পারবেন না যদি আপনি পরিপূর্ণভাবে ঈমান আনেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াশ শাইতানি ইন্নাহু লাকুম আদুউম মুবিন। পরিপূর্ণভাবে ঈমান আনো, শয়তানের পদাঙ্ক অনুসরী হইও না, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু।
যে বললাম, ওয়া আম্মা মান খফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক বলছেন, আমি তোমাদেরকে প্রতিশ্রুতি দিলাম, দুইটা কাজ যদি করতে পারো তাহলে তোমরা জান্নাতে যেতে পারবে, জাহান্নামে প্রশ্নই উঠে না। এক নম্বর আমাকে ভয় করা, দুই নম্বর হলো সমস্ত খারাপ কাজগুলো পরিত্যাগ করা। আর কি লাগে? আর কি লাগে? এক নম্বর আল্লাহকে ভয় করা, দুই নম্বর হলো সমস্ত খারাপ কাজের পরিত্যাগ করা। অনেকে মনে মনে কয় যারা আম পাপি, যারা শিক্ষিত, তার ইসলামের ধারণা নাই। বালি তোরে আল্লাহর ভয় করমু আর খারাপ কাজ পরিত্যাগ করবো, তাহলে তো জানা যেতে পারবো। আল্লাহরে ভয় করিয়া ডাব চুরি করলেন, আল্লাহরে ভয় করিয়া আলু চুরি করলেন, আল্লাহকে ভয় করিয়া গরু বাছুর চুরি করলেন, আল্লাহকে ভয় করিয়া রাইতে হিন কাটলেন। শিন গ্রাম অঞ্চলকে শিন, আগে মাটির ঘর ছিল গ্রামে গঞ্জে বেশিরভাগ। অনেকেই বেকার পোলাফেন, যুবক পোলাফেন, বুদ্ধি ফাঁকিত, দুষ্টামি করতে করতে শয়তান অসদিত ল শস্যতলে মাইকা ল গামছা পইরা ওমবার হিন্দি যা পাইতো লোড়া মোড়া বদনা মুদ্রা খাতা বালিশ নিয়ে আয় পারত, বিস্তারিত পাইকারি দর। এই তো অবস্থা ছিল। এখন আধুনিক যুগ, চুরি হয় না, তবে সুযোগ পেলেও ছাড়ে না। শহরে গ্রামে গঞ্জে দুই আঙ্গুলের কাজ এখনো চালু রয়েছে। আগে ছিল শহরে, এখন গ্রামে দেখি দুই আঙ্গুলের কাম দেখা যাচ্ছে। ঢাকায় একজনে গেছে হোটেলে বেড়াইতে, হোটেলে ভাত খাইব, বলছে ভাই আমারে ভাত দেন। তো ভাত দিছে। ওই সময় এক প্লেট থাল ছিল মাত্র চার আনা, চার আনা বা আট আনা ছিল, পঁচিশ পয়সা। তরকারি সালান, মানে সালান কত, তরকারি আসলো বিশ পয়সা পঞ্চাশ পয়সা। তা তারপরে বেড়াতে বলতে কি খাবেন? মরগা, খাসি, গোস্ত, বোয়াল, মামলেট। ওই গ্রামের লোক ছিল সরল, আর মনে মনে কয় মামলেট নিশ্চয়ই একটা ভালো জিনিস, গ্রামে পাওয়া যায় না, এটি খাম। বলছে যে আমার মামলেট দেন।
তারপরে সামনে নিয়ে দিছে, দেখছে গ্রামের আন্ডা, দুইখানা আলু আর একটা ডিম। মনে মনে কয় গ্রামে বলে তোরে আন্ডা, বয়দা, ডিম আর ঢাকায় আছে মামলেট, তাই না? আরেকটা কথা মনে পড়ে গেল, কিছু সরল মানুষ আছে এখনো মক্কা মদিনা যায়, এই মক্কা মদিনা হজ করে, ভাগ্য ভালো নিচে আত্মীয় স্বজনরা সব ঠিক আছে, মক্কা মদিনা আরব কান্ট্রিতে সুবহান আল্লাহ, খালি আরবি ভাষায়, খালি আরবি ভাষায়, কেফ হালুকা কেফাল আনা খের কই ইয়াল্লা রো, ভালো লাগে, খুব সুন্দর দেশ, রাসুলের দেশ, আহা সোনার মদিনা, সোনার মদিনায়। ভাই সবে আরবি ভাষা, বাংলা ভাষা না আছে শুধু আলহামদু সুরাটা এলো আর আজানটা এলো বাংলা ভাষা। আলহামদু সুরাটা বাংলা ভাষা আর আজানটা হইলো বাংলা ভাষা। তা আলহামদু সুরা তো সবাই জানে আর আজান তো সব জায়গায় দেয়। এই লোক গ্রামের সরল মানুষ। এখন কথা হচ্ছে আপনি আল্লাহকে ভয় করে চুরি করলেন, ডাকাতি করলেন, মানুষের সাথে খারাপ আচরণ করলেন, কথায় কথায় ঝগড়া, পায়ে পাড়া দিয়া ঝগড়া, তারপরে হলো মানুষকে উপকার করে খোটা দেওয়া, এই জন্য আপনি আল্লাহকে ভয় করছেন। যদি কেউ বলে আমি আপনারা আল্লাহরে ভয় করেন, আল্লাহকে ভয় করলে আবার এইগুলা করেন কেন? আস্তা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। শয়তান অসওয়া দিচ্ছে, আর কি করবো না করে পারি না। আজকে বিভিন্ন জায়গায় দেখি ওয়াজ ওয়াজ মাহফিলে বলে আত্মশুদ্ধি ইমানের লক্ষ্য, আত্মশুদ্ধি ওয়াজ আরে বলে তাও তো জানে না। আত্মশুদ্ধি অর্থ কি? আত্মশুদ্ধি হলো যে আমি সূরা বাকারা দুশো আট নম্বর আয়াতটা বললাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি ফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াশ শাইতানি ইন্নাহু লাকুম আদুউম মুবিন। পরিপূর্ণভাবে শয়তান অনুসরী হয় না, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। পরিপূর্ণ ঈমান আনতে হলে তাহলে আপনি এই কিয়ামতে দিনের মধ্যে থাকতে হবে। শৈশবকালা ছোটবেলা আল আমিন অত সত্যবাদী, রাসূলকে আলামিন সত্যবাদী বলে ডাকতো। আপনার নাম আলামিন, আপনি সত্যবাদী মহৎ। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি।
রাইট নিয়ে হলো, রাইট নিয়ে হলো।
আল্লাহ পাক বলেছেন, আমার দোস্তকে আমি হেদায়েত দিয়া সত্যবাদী বিজয় করার জন্য পৃথিবীকে প্রেরণ করেছি।
আমরা দিয়ে লেফট দিয়ে হয় গাড়িটা নিয়ে গাড়িটা লো, পিছনে গাড়িটা গাড়িটা নিয়ে আসো।
হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, আমার দোস্তকে আমি হেদায়েত স্বরূপ দিয়া এবং বিজয় লক্ষ্য অর্জনের জন্য আমি এই পৃথিবীর তাকে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। এখন কথা হচ্ছে, আত্মশুদ্ধি যদি পরিষ্কার করতে হয় তাহলে সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াত আছে, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় ইসলাম হলো একমাত্র আল্লাহ মনোনীত জীবন বিধান।
কোন দিকে যাবো?
আল্লাহ মনোনীত জীবন বিধান। জীবন বিধান কি? জীবন হলো আল্লাহ বলছে সূরা তওবার ভিতরে একশো এগারো আয়াত আছে, ইন্নাল্লাহা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআমওয়ালাহুম আন বিআমওয়ালাহুম জান্নাত। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাতা কাতিলুনা ফি সাবিলিহি।
গুলু গুলু গুলু।
আল্লাহ পাক বলছে, আজ আমি তোমাদের জান ও মালকে জান্নাতের বিনিময়ে খরিদ করে নিয়েছি। জান্নাতের বিনিময়ে জান ও মাল খরিদ করে নিয়েছি।